অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে রাজনৈতিক জটিলতায় বেশ ঝামেলায় পড়েছে বাংলাদেশের সবচেয়ে বড় দল এবং সবচেয়ে বড় জনপ্রিয় যে রাজনৈতিক সংগঠন বিএনপি। যেভাবে খুব সহজে আমরা মনে করেছিলাম যে নির্বাচনের পরপরই বিএনপি ক্ষমতায় চলে আসবে এবং সব কিছু বিএনপির নিয়ন্ত্রণে থাকবে এবং বিএনপি যেভাবে চাইবে একক কর্তৃত্বে তারা অতীতের মতো করে ২০ দলীয় জোট বা ৭০ দলীয় জোট করতে পারবে এবং তারা যেভাবে যাকে চাইবে সেভাবে তাকে পাবে। এর কারণ হলো যেহেতু তারা ক্ষমতায় যাচ্ছে, কাজেই তাদের আনুকূল্য পাওয়ার জন্য, বন্ধুত্ব পাওয়ার জন্য সবাই আনকন্ডিশনালি কোনো রকম শর্ত ছাড়াই তাদের সঙ্গে বন্ধু। কিন্তু এখন দিনকে দিন পুরো পরিস্থিতি তাদের জন্য বুমেরাং হয়ে পড়েছে। এই মুহূর্তে বিএনপির রাজনৈতিক অঙ্গনে কোনো বিশ্বস্ত ট্রাস্টওয়ার্দি, যেটাকে ইংরেজিতে বলা হয় ট্রাস্টওয়ার্দি, ডিপেন্ডেবল, যার প্রতি নির্ভর করা যায়, ওয়ার্কেবল, যার কার্যক্ষমতা রয়েছে এবং পপুলারিটি রয়েছে অ্যান্ড ইফেক্ট, সেই ইফেক্টিভনেস রয়েছে, এরকম কোনো বন্ধু, কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী বিএনপির পাশে আছে আমার কাছে মনে হচ্ছে না। আমি কাউকে বড় করতে চাচ্ছি না, ছোট করতে চাচ্ছি। বিএনপির অনেক শীর্ষ নেতৃবৃন্দ দেখা গেল যে বাংলাদেশের 10-12 জন বা 10-12টি রাজনৈতিক দলের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করেছে। এই মানুষগুলো বা এই দল সবসময়টিতেই সবসময় পরগাছা রূপে যাকে বলা হয়, তারা তাদের অস্তিত্বের জানান দিয়েছে এবং তাদের সৌন্দর্য, সফলতা পরগাছা হিসেবে। উদাহরণ হিসেবে আওয়ামী লীগের কিছু পরগাছার কথা বলি। যেমন ধরুন সাম্যবাদী দল দিলীপ সাহেব, কিংবা রাশেদ খান মেনন সাহেবের দল, কিংবা হাসানুল হক ইনু সাহেবের দল, অথবা সেই মাইজ ভান্ডারীর যে দল রয়েছে ইসলামী দল। তো ওনারা যে রাজনীতি করেছেন বিএনপি এবং আওয়ামী লীগের বাইরে গিয়ে তারা ভিন্ন একটি প্রতীক নিয়ে স্বতন্ত্র নির্বাচন করে এসে পাশ করবেন, এইরকম মূরত জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা তাদের। এবং তাদের সম্পর্কে বলা হয় এদের অনেক লোক আছেন যারা খুব বড় নেতা, ভীষণ রকম বড় নেতা, কিন্তু নির্বাচনী এলাকায় একটা চেয়ারম্যান পদে নির্বাচন করে, স্বতন্ত্রভাবে চেয়ারম্যান পদে নির্বাচন করে আসার যোগ্যতা তাদের নেই। ফলে তারা সবসময়টিতেই কি করেছে, আপনার পরগাছা হিসেবে তারা বিভিন্ন রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতা নিয়ে রাজনীতিতে টিকে আছে। তো এখন আওয়ামী লীগের জমানাতে যে সকল পরগাছা বা যে সকল গৃহপালিত রাজনৈতিক দল, বিরোধী দল তারা ছিল, আবার এরশাদের জমানাতে যারা গৃহপালিত রাজনৈতিক দল ছিলেন, কেননা এরশাদের জমানাতে তো শেখ হাসিনাকে গৃহপালিত বিরোধী দলীয় নেত্রী বানিয়ে ফেলেছিলেন এরশাদ। তো যার জন্যে এরশাদের সফলতা এই ক্ষেত্রে অনেক অনেক বড়। তো তিনি একবার শেখ হাসিনাকে বানালেন, শেখ হাসিনা ৮৬ ইলেকশনে প্লাস জামাত, তো তাদেরকে গৃহপালিত বিরোধী দল বানালেন। আবার এই দলকে ছুঁড়ে ফেলে দিয়ে আসাম আব্দুর রবকে, জাসদকে তিনি আবার গৃহপালিত বিরোধী দল বানান। তো সেই জমানাতে যদি ধরেন শেখ হাসিনা, আসম আব্দুর রব, তাদের তুলনায় আবার শেখ হাসিনা যাদেরকে গৃহপালিত বিরোধী দল বানিয়েছিলেন, যেমন জাতীয় পার্টি, তারপর জাতীয় পার্টি, এরপর জাসদ, ওয়ার্কার্স পার্টি থেকে আরও অন্য অন্য নানা রকম পার্টি, তাদেরকে তিনি গৃহপালিত বিরোধী দল বানিয়েছিলেন। তার সঙ্গে সঙ্গে আবার কিছু বেইমান, কিছু মুনাফেক ও তিনি তৈরি করেছিলেন বিভিন্ন পার্টি থেকে। যেমন উকিল আব্দুস সাত্তারকে তিনি বিএনপি থেকে ছাড়িয়ে নিয়ে গিয়েছিলেন, কিংবা বিএনপি যে সকল নেতাদেরকে ভয়ভীতি দেখিয়ে দলের বিরুদ্ধে নিয়ে তাদেরকে শপথ গ্রহণ করতে বাধ্য অথবা প্রলুব্ধ যেটা করেছিল, এটাও আওয়ামী লীগের এক ধরনের সফলতা। আপনি নিন্দা করতে পারেন, মন্দ বলতে পারেন, কিন্তু এই কাজটি তারা করতে পেরেছিলেন। ফলে বিএনপির যে সকল নেতৃবৃন্দ পার্লামেন্টে গিয়েছিলেন তাদের ব্যাপারে বিএনপি পরে যে ব্যবস্থা নিয়েছে 4 বছর পরে, সেই ব্যবস্থাটা কিন্তু তারা প্রথম দিকে তারা নিতে পারেন। তো যা হোক, তো সেই যে অতীতের যে ইতিহাস, গৃহপালিত বিরোধী দল হওয়ার ইতিহাস এবং তাদের যে মান, সেই তুলনায় যদি আপনি সেই সকল গৃহপালিত বিরোধী দলের নেতাদেরকে পাঙ্গাস মাছ, রুই মাছ কিংবা ধরেন আরও বড় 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 মাছ, নীল তিমি মনে করেন, সেই তুলনায় এখন বিএনপি যদি আমাদের বরিশাল অঞ্চলে বলে ঝুরা চিংড়ি, একেবারে এক একটা চিংড়ি একটা পশমের মতো ছোট ছোট, এটা শাকে ব্যবহৃত হয়, এগুলো মাথা টাথা কিছু ছেঁড়া যায় না, তো ঝুরা চিংড়ি বলে এগুলোকে। এগুলো বেঁচে আছে না মরে আছে, পচে গেছে না গন্ধ, এগুলো বোঝা যায় না। তো দক্ষিণাঞ্চলে এরকম চিকন জাল দিয়ে এরকম ছোট ছোট চিংড়ি, এগুলো বাচ্চা চিংড়িও না, এগুলোকে বলা হয় ঝুরা চিংড়ি। তো এরকম ঝুরা চিংড়ি ভর্তা করার জন্য এগুলো লাগে, আর এগুলো ভাজি করে তারপরে শাকের মধ্যে এগুলো দিয়ে দক্ষিণাঞ্চলের মা বোনেরা রান্না করে। তো জাতীয় পার্টির জমানাতে এবং আওয়ামী লীগ জমানাতে যারা গৃহপালিত বিরোধী দল ছিল, তাদের এক একটা নেতার যে উচ্চতা, যদি আপনি রুই মাছ ধরেন, পাঙ্গাস মাছ ধরেন, হাঙ্গর ধরেন, সেই তুলনায় এখন যারা আছেন এদেরকে আপনি ঝুরা চিংড়ি ছাড়া আর কিছু বলতে পারবেন না। কিন্তু অবাক করার ব্যাপার হলো যে এই ঝুরা চিংড়িগুলো এই জমানাতে অনেকে পাঙ্গাস মাছের মতো লাফ দিচ্ছে, আইড় মাছের মতো যাকে বলা হয় তারা দুই পাশ দিয়ে কাটা বের করে ফেলছে, হাঙ্গরের মতো হা করছে। হা করার পরেও তারা বিএনপির সঙ্গে খেলছে, বিএনপি তাদের সঙ্গে কিন্তু খেলতে পারছে না। আমি নাম বললাম না, আপনারা স্পষ্টত বুঝতে পারবেন। ফলে পুরো রাজনৈতিক অঙ্গনে বিএনপি বলতে গেলে একা হয়ে গেছে এবং একাই তাকে লড়াই করতে হবে। এবং এই লড়াইয়ে সে যদি এ সকল ঝুরা চিংড়ির পিছনে ঘুরে, তাহলে তার যতটুকু আছে ততটুকু মানে যাকে বলা হয় শেষ হয়ে যাবে। এবং এই ঝুরা চিংড়ি সংক্রান্ত একটা বাস্তব অভিজ্ঞতা বলি। একজন খুব বড় নেতা, বিএনপির বড় নেতা, তো তিনি একজন ঝুরা চিংড়ি সম্পর্কে বলতেছে যে বেগম জিয়ার সঙ্গে বৈঠক হবে, তো বৈঠকের পরে সঙ্গত কারণে 3 নম্বর চেয়ারটায় তিনি সবসময় গিয়ে বসেন, সেই নেতা বলতেছিল। হঠাৎ করে তিনি একদিন গিয়ে দেখেন যে তার একটু পৌঁছাতে দেরি হয়ে গেছে, আর একজন এরকম ঝুরা চিংড়ি সে গিয়ে ওই 3 নম্বর চেয়ারে বসে এবং সে কারো দিকে তাকাচ্ছে না, কেউ বলছে না যে আপনি উঠে গিয়ে পিছনে বসেন। ফলে সেই বড় নেতা বাধ্য হয়ে দেখা গেল পুরো অনুষ্ঠানের মধ্যে সে পেছনে বসলেন। এবং এটার প্রতিক্রিয়া এমন হলো যে কয়দিন পরে দেখা গেল যে এটা নিয়ে বিরাট একটা বিশ্রী অবস্থা তৈরি হয়ে গেল এবং সেই ঝুরা চিংড়িও সেই বিএনপির জোট থেকে চলে গেল, আর সেই নেতাও বিএনপি থেকে চলে গেল। তো এরকম ঝুরা চিংড়ির ফলে কি হয়, বিএনপির মারাত্মক ক্ষতি হয়। বিএনপির অনেক বড় বড় নেতা এ সকল ঝুরা চিংড়ির দ্বারা অপমানিত হয়, লাঞ্ছিত হয়। তারপরে বিএনপির অনেক বড় বড় নেতা এই ঝুরা চিংড়ির পিছনে ছুটতে গিয়ে, মানে দলীয় হাইকমান্ডের নির্দেশে এই সকল ঝুরা চিংড়ির পিছনে ছুটতে গিয়ে তারা অপমানিত হয়, লাঞ্ছিত হয়। আর এই ঝুরা চিংড়ি করে কি, তারা বিএনপিকে ব্যবহার করে, ব্যবহার করার পরে যখন মাল পায় না, বিএনপি তার টাকা দেয় না। যদি এদেরকে টাকা দেয়, সেটা জামাতের লোক টাকা দেখ কিংবা ডিজিএফআই টাকা দেখ কিংবা অন্য যে কোনো লোক টাকা দেখ, সঙ্গে সঙ্গে এই ঝুরা চিংড়ি যত গোপন কথা আছে, যত কিছু আছে, সব কিছু তারা প্রতিপক্ষের নিকট বলে দেয়। তো বলে দেওয়ার পরে প্রতিপক্ষ যেটা বুঝে যে দলের মানে বিএনপির যারা নেতৃবৃন্দ এই সকল ঝুরা চিংড়ির সাথে যোগাযোগ করে, তাদের আন্ডারস্ট্যান্ডিং, তাদের লেভেল, তাদের উচ্চতা, তাদের ওজন, আকৃতি বুঝতে পারে। বুঝতে পারার পরে তাদের প্রতি আর শ্রদ্ধা রাখে না, প্রতিপক্ষ শ্রদ্ধা রাখে না। প্রতিপক্ষ যখন আপনার সম্পর্কে শ্রদ্ধা রাখবে না, তখন আপনার রাজনীতি শেষ। দ্বিতীয়ত হলো যে প্রতিপক্ষ তখন করে কি, এই সকল ঝুরা চিংড়ির কাছ থেকে বিভিন্ন কথাবার্তা শুনে তারা তাদের প্রতিপক্ষের আইকিউ লেভেল বোঝার চেষ্টা করে যে এর স্ট্যান্ডার্ড কি, এর কি সাব স্ট্যান্ডার্ড না আপ স্ট্যান্ডার্ড, তো এর বুদ্ধিমত্তা কেমন, সাহস কেমন, শক্তি কেমন। তো এইগুলো করে প্রতিপক্ষ যখন আক্রমণ করে বা আঘাত করে, তখন আর সেগুলো প্রতিহত করার মতো যে সেনাপতি, শক্তিশালী সেনাপতি দলের মধ্যে যারা আছে, তারা যেহেতু আগেই বিভিন্ন এই ঝুরা চিংড়ির দ্বারা অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, তারা সেই মানসিকভাবে অনেকটা দূরে চলে যায়। কিছু করার নাই, জীবনের শেষ পর্যায়ে এসে আর কোথায় যাব, কি করব, অনেকটা ম্রিয়মাণ হয়ে বসে থাকে, জাস্ট বেইজ্জতি হওয়ার ভয়ে নিজেকে নিবৃত রাখে। তো এই লোকগুলো তখন আর অ্যাক্টিভেট হয় না, রিয়াকশনও দেখায় না, ডিঅ্যাক্টিভেটও হয় না, তারা তাদের মতো করে চলতে থাকে। তো এরকম জায়গা থেকে বের হওয়ার জন্য মূলত এখানে দুটো বিষয় আপনি দেখেন যে বাংলাদেশের তিনজন লোক যাদেরকে সফলতম রাজনীতিবিদ বলা হয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং এরশাদ সাহেব, তারা বন্ধু সিলেকশনে যে সফলতা দেখিয়েছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অন্ততপক্ষে 20 থেকে 25 জন ঘনিষ্ঠ বন্ধু ছিল যারা তার মানের রাজনীতি ইকুইভ্যালেন্ট, এবং বঙ্গবন্ধুকে তুমি তুমি করে, তুই তুকারি করে ডাকতেন সবার সামনে, পার্লামেন্টের মিটিংয়ে, তারপর শেষে ক্যাবিনেট মিটিংয়ে তুই তুকারি করে কথাবার্তা বলতেন। এরকম অনেক এমপি মন্ত্রী বঙ্গবন্ধুর সঙ্গে ছিল এবং তাদের সঙ্গে তার যে সম্পর্কটা সেটা একদম ড্রয়িং রুম, ডাইনিং রুম নয়, একেবারে বেডরুম পর্যন্ত ছিল। এরকম অন্ততপক্ষে অনেক বন্ধু বান্ধব ছিল যারা দীর্ঘদিন সেই 1951 থেকে তাদের সঙ্গে তার পারিবারিক বন্ধুত্ব, যেটা মৃত্যু পর্যন্ত সেটা বহাল ছিল।